ফুটপাত দখলমুক্ত করতে কার্যত দাবাং রূপে যৌথ অভিযানে নামল ইটাহারের বিডিও এবং আইসি। শুক্রবার দুপুরে ইটাহার সদর এলাকায় অভিযানে নেমে দোকানদারদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ালেন প্রশাসনের আধিকারিকরা। দখল করে থাকা দোকানদারদের 48 ঘন্টার মধ্যে ফুটপাত খালি করার কড়া নির্দেশ দেয় প্রশাসন। নির্দেশ না মানলে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি প্রশাসনের। শুক্রবার জেলা প্রশাসনের নির্দেশে ইটাহার ব্লকের সদর ইটাহার, হাটখোলা, পোরশা, থানামোড়, সাহাপাড়া সহ চৌরঙ্গি মোড় এলাকায় হঠাৎ ফুটপাত খালি করতে অভিযানে নামেন বিডিও দিব্যেন্দু সরকার, আইসি সুকুমার ঘোষ, দুজন জয়েন্ট বিডিও অঙ্কুর বিশ্বাস ও দিলওয়ার হোসেন। এদিন ইটাহার চাঁচল রাজ্য সড়কের দীর্ঘ 1.5 কিলোমিটার রাস্তা দুধারে অবৈধভাবে ফুটপাত দখল করে দীর্ঘদিন ধরে ব্যবসা করার অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। তবে ইটাহার থানার পুলিশ প্রশাসন আগে একাধিকবার সতর্ক করলেও কর্ণপাত করেনি অভিযুক্ত ব্যবসায়ীরা। এদিন দেখা যায় কোনো দোকান অর্ধেকের বেশি রাজ্য সড়কের ওপরে, আবার কোনো দোকানের সিঁড়ি রাস্তায়। অধিকাংশ দোকানের সরঞ্জাম সাজিয়ে রাখা ফুটপাত দখল করে, কিছু দোকানের ছাউনিও রাজ্য সড়কের ওপরে, যার ফলে ব্যাপক যানজটের সমস্যা হয় ইটাহার চাঁচল রাজ্য সড়কে। মাঝের মধ্যে ঘটে দুর্ঘটনা। এদিন ইটাহার সদর এলাকায় ফুটপাত দখলের এমন পরিস্থিতি দেখে কার্যত ক্ষিপ্ত হয়ে ওঠেন ইটাহার ব্লক ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা। হাটখোলার এক মুদি ব্যবসায়ীর সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান তারা। এ বিষয়ে বিডিও দিব্যেন্দু সরকার জানান, যে ব্যবসায়ীরা ফুটপাত দখল করে আছে তাদের সরে যেতে বলা হয়েছে, না সরলে পরবর্তীতে আইনি পথে ফুটপাত দখল মুক্ত করবে প্রশাসন।
Digital India sale has arrived. Get great offers on leading bank cards. Assured lowest prices. Get guaranteed next day delivery. That's not all. Get no cost EMI, complete post-purchase support and unmatched exchange value. Visit Reliance Digital.
এই যে প্রশাসন থেকে এসছে রাস্তা দখলমুক্ত, আপনার দোকান, প্রশাসনের আধিকারিকরা বলছে আপনার দোকান ফুটপাতের উপরে, রাস্তার উপরে, কি বলবেন, কি বলবেন?
মানে আমরা এখানে দোকানদারি করছি আজ মানে মোটামুটি 30-40 বছর ধরে দোকানদারি করছি। আমাদের দোকান ছিল বড়, এখন রাস্তা হওয়াতে আমরা দোকান ভেঙেছি। দোতলা দোকান ছিল আমাদের, দোকান ভেঙে দিয়েছি। দোকান ভেঙে আমরা হচ্ছে ছোট কাউন্টারে আমরা বসে আছি। এই ছোট কাউন্টারে আমাদের মুদিখানা দোকান চলে না, সম্ভব না। সরকার এখানে ওই পিছনে মার্কেট করার কথা ছিল, মার্কেট হলো না, আমরা দোকান ভেঙে দিলাম। হ্যাঁ, দোকান এখন নিয়ে আমরা কি করব? আমরা তো দোকান ছাড়া মানে কিছু করতে পারবো না।
মানে রাস্তার মধ্যে যে জিনিস আছে,
এবার রাস্তার মধ্যে যেহেতু আমরা দেখেছি যে এখনও রাস্তার দুই সাইডে মোটামুটি, হ্যাঁ, 7-8 ফিট করে বালি পাথর পড়তে, বালি পড়ে থাকছে, ধুলাবালি পড়ে থাকছে, এখনও সেই রাস্তাটা ব্যবহার হচ্ছে না। সেই অনুযায়ী আমরা ভাবছি যে না, কিছুদিন আমরা করতে পারবো, আরও 5-7 বছর আমরা দোকান করতে পারবো ফুটপাতে।
তা এখন কি ভাবছেন?
এখন ভাবছি যে এখন প্রশাসন যখন বলেছে যে সরিয়ে নিতে হবে, আমি চেষ্টা করবো সরিয়ে নাও। হ্যাঁ, তাহলে আমার নাম বাপ্পাদিত্য কুণ্ডু।
আপনার নাম? কোথায় দোকান আপনার?
দোকান এটা ইটাহার হাটখোলা, এই হাটের মধ্যেই আর কি দোকান।
ফুটপাত দখলমুক্ত করতে আপনারা পুলিশ প্রশাসনকে নিয়ে অভিযানে নেমেছেন, কি দেখলেন স্যার, কি বার্তা দিলেন?
সব জায়গাতেই এনক্রোচ হয়ে আছে, বিশেষ করে দু তিনটে দোকানকে আমরা বললাম যে কালকের মধ্যে সরিয়ে দিতে। ফুটপাত দখল করে দোকানদারি করছে, আমরা তোমরা ভিতরে নিয়ে নাও, যাতে ফুটপাতটা ক্লিয়ার থাকে, লোকজনের যেতে আসতে যাতে অসুবিধা না হয়, সেইটা ড্রেন ফ্রেন যাতে পরিষ্কার থাকে, এই জন্য ওদের বলা হলো। ওরা বললো যে ওরা কালকের মধ্যে ওরা সরিয়ে দেবে। আর যেগুলো যদি না করে আমরা ওদের নোটিশ করবো, এসডিও স্যারকে বলবো যাতে 133 জারি করে, তারপরে আমরা রিমুভালের দিকে যাবো, এনক্রোচমেন্ট রিমুভালের দিকে।
আর যদি না করে স্যার কি ব্যবস্থা? খুব সমস্যা হচ্ছে স্যার, ইটাহারবাসীও খুব ক্ষুব্ধ, কি বলবেন স্যার?
এটাই আমরা বলছি। ওদের তো আজকে বলা হলো, আজকে একবার ওদের ভালোভাবে বোঝানো হলো যাতে সরিয়ে দেয়, তারপরে যদি না তারপরে আমরা আইনি পদক্ষেপ নেব।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।